বেশ কয়েকদিন আগে হঠাৎ করেই আমি বাড়ি গিয়েছিলাম, আর কেন আমি বাড়ি গিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি কি কি রান্নাবান্না করছি সেই প্রস্তুতি নিয়ে নিয়েছি, আর আজকে আমি যা যা রান্নাবান্না করব সব কিছুই আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বেশ কয়েকদিন আগে হঠাৎ করে আমার জায়ের বাবা মারা যায়, তো সেই খবর পেয়েই আমি বাড়ি গিয়েছিলাম। আমাদের বাড়ি প্রায় কাছাকাছি সবার, আমার শ্বশুর বাড়ি, আমার দেবরের শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি প্রায় কাছাকাছি, বাজার একটাই, চারিদিকে আর কি সবার বাড়ি। আমার শ্বশুর শাশুড়িও এসেছিলো আমার দেবরের শ্বশুর বাড়িতে, আর আমি রাজশাহী থেকে গিয়েছিলাম। তো একসাথে আবার আমরা বাড়ি চলে গিয়েছিলাম মাটি হওয়ার পরে। ওই দিন আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। পরের দিন সকালে আমার মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। হঠাৎ করে খবর পাই আমার বাড়িওয়ালা আন্টি, মানে রাজশাহীতে যে বাসায় আমি ভাড়া থাকি সেই বাড়িওয়ালা আন্টি মারা যায়। সেই মারা যাওয়ার খবর পেয়ে আবারও আমি ছুটতে ছুটতে চলে আসি। আমার মাও খুব অসুস্থ, আসার সময় আমার মাকে সাথে করে নিয়ে এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো একদিন রেখে ডাক্তার দেখিয়ে পরে চলে গেছে। তো ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আসলে পোস্ট করতে করতে দেরি হয়ে গেল। আমারও মন মানসিকতা ভালো নেই, যার কারণে ভিডিও বানাতেও ইচ্ছে করে না, ভয়েস দিতেও ইচ্ছে করে না। এদিকে পেজের অবস্থা তো একদম বারোটা বেজে গেছে, কিচ্ছু করার নেই। তো কি করব, আবারও কাজে মনোযোগ দিচ্ছি, দেখি কি করা যায়। তো এই কচুরলতিটা কিন্তু আমার মা আমার জন্য কেটে রেখে দিয়েছিল। আসার সময় কচুর লতি, কচুর পাতা এগুলো সব নিয়ে এসেছি, আমার কাছে খুবই ভালো লাগে। এগুলা কিন্তু চাষের না, আর এগুলা খেতে খুবই মজার। আজকে আমি যা যা রান্না করছি সব কিছুই কিন্তু আমার বাবার বাড়ির। এই মাছও আমার বাবার বাড়ির, আর শিং মাছও দিয়েছে অনেকগুলা, সেগুলো রান্না করে নিই। এটা পাঙ্গাস মাছ। তো সবাই বললো কচুর লতি নাকি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে মজা হয় অনেক। তো আজকে আমি রান্না করেছিলাম, সত্যি সত্যি খুবই মজার হয়েছিল। আর কচু পাতার ভর্তাও বানিয়েছি পাঙ্গাস মাছের পেটি দিয়ে, এটাও কিন্তু অনেক মজার হয়েছিল। কাঁঠালের বিচি দিয়ে কচু পাতার ভর্তা আর কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি, দুটাই কিন্তু অসম্ভব মজার খাবার। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজার হয়। এখনও যারা এভাবে রান্না করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলেই কিন্তু অনেক মজার হয় খেতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি সত্যিই বুঝতেছি না, বেশ কিছুদিন হলো আমার সাথে একদম শনির দশা লেগেছে। আমি প্রায় আট দশ বারের মতো রাইস কুকার ঠিক করালাম, এরপরে দুই দুইটা রাইস কুকার কিনলাম, দুটাই নষ্ট হয়ে গেল। ভাত অর্ধেক রান্না হয়েছে, এর মধ্যে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে। এরপরে চুলায় বসিয়ে দিয়ে ভাতটা হইয়ে নিলাম, আর এর সাথে আমি পাঙ্গাস মাছ ভাজি করে নিলাম। আজ দুপুরের মেনুতে এগুলাই ছিল। আর এটা ছিল বিকালের ভিডিও ক্লিপ। তো বিকালে আমাকে বারবার কল দিচ্ছিল ওর বাবা, আমি বুঝতে পারিনি। পরে অনেক পরে আমি ফোনটা হাতে নিলাম, দেখি যে অনেকবার কল দিয়েছে। বলল যে তুমি কোথায়? তাই আমি বললাম বাসায়। তো এরপরে বলল যে একটু নিচে যাও, আমি একটা পার্সেল পাঠিয়েছি।
তো নিচে গেলাম, যে দেখি, আমি ভেবেছিলাম আমাকে বলেনি যেহেতু, আমি ভেবেছিলাম হয়তো অন্য কিছু হবে, পরে এটা পেয়ে তো আমি অবাক। তো দেখুন আমার জন্য আমার বর কি কি গিফট পাঠিয়েছে। চুলায় পাতিল বসালে নড়বে না, যার কারণে এই দুটো নিয়েছে, আর এই তারটা নিয়েছে চুলায় যেন তাপ বেশি হয়, আর মিটার নিয়েছে একটা গ্যাস মাপার।